Medicine Information BD চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Comet XR five hundred mg. আজকে আমরা এই ভিডিওতে এই comet XR five hundred mg ওষুধটির খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা সেবন করতে পারবে এবং পারবে না এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Comet XR five hundred mg এই ওষুধটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং এই ওষুধটির মূল জেনেরিক নাম হচ্ছে metformin hydrochloride. এই কমেট এক্সআর ওষুধটি এই গ্রুপের একটি ওষুধ। এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে metformin type two diabetes mellitus এর চিকিৎসায় সাধারণত এই ওষুধটি নির্দেশিত। বিশেষ করে যেসব রোগীদের ওজন মাত্রাতিরিক্ত এবং এককভাবে খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ ও শরীরচর্চার মাধ্যমে রক্তের গ্লুকোজের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে নিয়ন্ত্রণ হয় না, তারা এই ওষুধটি সেবন করতে পারে। অর্থাৎ এই ওষুধটি একটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ওষুধ। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মেটফরমিন একক চিকিৎসা হিসেবে অথবা মুখে সেবন বা ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে অথবা ইনসুলিনের সাথে ব্যবহৃত হতে পারে এই কমেট এক্সআর ওষুধটি। এবং শিশুদের ক্ষেত্রে দশ বছর বয়স থেকে এবং কিশোরদের জন্য মেটফরমিন একক চিকিৎসা হিসেবে অথবা ইনসুলিনের সাথে ব্যবহৃত হতে পারে। মাত্রাতিরিক্ত ওজনের প্রাপ্তবয়স্ক টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা গেছে খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণের কাজ না হলে প্রথম সারির চিকিৎসা হিসেবে মেটফরমিন ব্যবহার করলে ডায়াবেটিস জটিলতা হ্রাস পায়। মেটফরমিন হচ্ছে বাইগুয়ানাইট ধরনের মুখে সেব্য ডায়াবেটিস বিরোধী ওষুধ যা টাইপ দুই ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এটি স্বাভাবিক অবস্থায় ও খাবারের পর রক্তে গ্লুকোজের পরিমাণ কমায়। এর কার্যপ্রণালী সালফোনাইল ইউরিয়া থেকে ভিন্ন এবং এটি হাইপোগ্লাইসেমিয়া করে না। মেটফরমিন যকৃতের গ্লুকোজ এর উৎপাদন কমায়, অন্ত্রের গ্লুকোজ শোষণ কমায় এবং পেরিফেরাল গ্লুকোজ গ্রহণ ও ব্যবহারকে বৃদ্ধি করার মাধ্যমে ইনসুলিনের সংবেদনশীলতা উন্নতি করে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেটফরমিন এই ওষুধটি সেবন করার নিয়ম। নিয়ম প্রাথমিক অবস্থায় এই মেটফরমিন এক্সআর এই গ্রুপের ওষুধটি হচ্ছে প্রাথমিক অবস্থায় দিনে একবার সেবন করতে হবে এবং আহারের পর। সাধারণত পরবর্তী সময়ে এই মাত্রা দিনে দুইবারও করা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং যদি রোগীর এর পরিমাণ যদি আরও বৃদ্ধি করতে হয় সেক্ষেত্রে সপ্তাহে সর্বোচ্চ পাঁচশো মিলিগ্রাম এবং দুই সপ্তাহে আটশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। যে কোনো ওষুধ সেবনের পূর্বে আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন এবং এই ওষুধটিও ঠিক একই রকম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন, কারণ রোগীর রোগের উপর নির্ভর করে এর তারতম্য হতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, দুর্বলতা, বদহজম, পেটে অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়া অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেলে সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে এবং গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই ওষুধটি বর্তমান বাজার মূল্য। Comet xr পাঁচশো এমজি এই ওষুধটির প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে ছয় টাকা। আপনার নিকটস্থ যে কোনো ওষুধ অথবা ফার্মেসি শপে আশা করছি এই ওষুধটি আপনি পেয়ে যাবেন। এই ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।